আমরা সবাই চাই অন্যের চোখে আমাদেরকে অনেক বেশি সম্মানিত এবং দামি করে তুলতে। কয়েকটা বিষয় বুঝে গেলেই, কয়েকটা স্টেপস ফলো করলেই অন্যের চোখে কিন্তু আপনার দামটা খুব সহজে বাড়িয়ে নিতে পারেন। তো এই বিষয়টা নিয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। কয়েকটা জিনিস বুঝে গেলে ধীরে ধীরে মানুষের চোখে আপনার দাম তৈরি হবে। দাম বলতে কিন্তু এখানে বোঝানো হচ্ছে আপনার সম্মান। সব সময় টাকা পয়সা দিয়েই দাম বোঝানো যায় না, সম্মান অনেক দামি একটা জিনিস। প্রথমত যে কথাটা বলবো, যে মানুষ ক্রমাগত উন্নতি করে তার প্রতি সবার এক ধরনের শ্রদ্ধা তৈরি হয়। দেখবেন যারা সফল, অনেক মানুষ এই সফল মানুষকে তাদের জীবনের আইডল হিসেবে মেনে নেয়, কিন্তু কোনো ব্যর্থ মানুষকে কিন্তু তার আইডল হিসেবে মানে না। তাই আপনি যদি ক্রমাগত উন্নতি করতে থাকেন, অন্যের চোখে আপনি একজন আইডল আইডল মানুষ হিসেবে পরিণত হবেন। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অন্যের থেকে কিছু আশা না করে দিতে শিখুন। সেটা যে টাকা পয়সাই হতে হবে তা না, জ্ঞান, সাহায্য বা পরামর্শ যাই দেন না কেন বিনিময়ে কিছু আশা করবেন না। আপনি বিভিন্নভাবে মানুষকে হেল্প করতে থাকেন, কিন্তু এইটা কখনো মাথায় রাখবেন না এই যে এখন আপনি হেল্প করছেন পরবর্তীতে তারাও আপনাকে হেল্প করবে। এটাই মানুষের কাছে আপনাকে অনেক বেশি সম্মানিত করে তুলবে, অনেক বেশি দামি করে তুলবে। তৃতীয়ত যেই কথাটা বলবো, সবার মতো হতে যাবেন না। যেখানে না বলা দরকার সেখানে না বলুন। যারা সব সময় হ্যাঁ বলে তারা কিন্তু অন্যের চোখে নিজের সম্মানটাকে অনেক বেশি ধরে রাখতে পারে না, বেশি দিন ধরে রাখতে পারে না, এক সময় অন্যের চোখে নিজের গুরুত্বকে হারিয়ে ফেলে। চতুর্থ যে বিষয়টা নিয়ে বলবো, মানুষের প্রতি সম্মান দেখান, কিন্তু নিজের মর্যাদা কখনোই ছাড়বেন না। সম্মান মানে মাথা নত করা নয়, সম্মান মানে সবসময় তার সামনে নিচু হয়ে থাকা, নিচু স্বরে কথা বলা, কাচুমাচু করা তা নয়, বরং মানুষের প্রতি সৌজন্য আর নিজের প্রতি দৃঢ়তা দুটোই একসাথে থাকা ভীষণ জরুরি। আর শেষ জিনিসটা হলো চুপ থেকে কাজ করা। বেশি কথা না বলে কাজের মাধ্যমে নিজের মূল্য প্রমাণ করা সবসময় বেশি শক্তিশালী হয়। তাই মুখের থেকে আপনার কাজ যেন অনেক বেশি হয়। আমরা আশেপাশে দেখতে পাই শুধুমাত্র মুখের কথা দিয়েই পুরোটা কাজ করে ফেলে, কিন্তু কাজের সময় কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায় না। তাই এমন যাতে কখনো না হয় শুধুমাত্র আপনি কথাই বলে যাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না। কথা কম কাজ বেশি করলে আপনার মূল্য অটোমেটিক্যালি বেড়ে যাবে।
এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনাদেরকে শেয়ার করব, আপনাকে চিন্তা করতে হবে মানুষ কেন গুরুত্ব দেয় না আপনাকে, কারণটা কি? কারণ হিসেবে বলা যায় আপনি সবসময় হ্যাঁ বলেন, না বলার সেই সাহসটাই আপনি রাখেন না। আপনি নিজের দাম ঠিক করেন না, তাই তারা দাম দিচ্ছে না। আপনি যদি নিজেকেই নিজে সম্মান না দেন, নিজেরই নিজের নিজের উপরে আত্মবিশ্বাস না থাকে, তাহলে অন্যরা কেন আপনাকে সম্মান দিবে বলেন তো? কাজের বদলে যদি কথায় ব্যস্ত থাকেন, নিজেকে বদলান না। আপনি সবসময় ভুল হলে যাই হোক না কেন নিজের সিদ্ধান্তে নিজে অটুট থাকেন, কখনো ভুলটাকে ঠিক করেন না, শিখেন না, সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো সাহস আপনার নাই, তাহলে কিন্তু আপনাকে সেই সম্মানটা কেউ দিবে না। সবশেষে একটা কথাই বলবো, আপনি নিজেকেই যদি গুরুত্ব না দেন তাহলে দুনিয়া আপনাকে কেন গুরুত্ব দিবে? এই বিষয়টা কিন্তু আপনাকে ভেবে দেখতে হবে, তাহলেই আপনার সমস্যার অর্ধেক সমাধান চলে আসবে। আত্মবিশ্বাস আর সীমারেখা দুটোই কিন্তু ভীষণ জরুরি। কারণ কারণটা হচ্ছে খুব স্বাভাবিক, আত্মবিশ্বাস না থাকলে মানুষ আপনাকে সিরিয়াসলি নিবে না, আপনার কথাকে কখনোই গুরুত্ব দিবে না যদি আপনার মধ্যে আত্মবিশ্বাসটাই না থাকে। নিজের কথাতেই যদি আপনার ভরসা না থাকে তাহলে অন্যরা কেন ভরসা করবে? আপনি যদি নিজের উপরে আত্মবিশ্বাস থাকে, ভরসা থাকে, অন্যরাও কিন্তু আপনাকে ভরসা করবে। আর যদি আপনার নিজের উপরে বিশ্বাস না থাকে, অন্যরাও আপনাকে বিশ্বাস করবে না। সীমারেখা না থাকলে সবাই আপনাকে ব্যবহার করবে। কোথায় দাঁড়িয়ে হবে, কোথায় কমা হবে, কোথায় ফুল স্টপ হবে, অর্থাৎ লিমিটেশনটা কোথায়, কোথায় ফুল স্টপ দিয়ে দিতে হবে সেইটা আপনাকে বুঝতে হবে। কোথায় না বলতে হবে সেটা না জানলে আপনার মূল্য কিন্তু শুধু কমতেই থাকবে। আমি তিনটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, এগুলোকে মাথায় রাখতে হবে। প্রথমত হবে শিখতে হবে। আপনার বয়স যাই হোক না কেন শেখার মধ্যেই থাকতে হবে, কখনো শেখাটা বন্ধ করতে পারবেন না। শেখা বন্ধ হওয়া মানে হচ্ছে আপনি আপনার জীবন থেকে হারিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া। যে মানুষ শেখা বন্ধ করে ফেললো, লার্নিং প্রসেসটাকে স্টপ করে ফেললো, তার উন্নতিটা বন্ধ হয়ে যায়। জ্ঞান আর দক্ষতা যত বাড়বে সুযোগ তত বাড়বে। সেকেন্ড যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে কষ্টকে ভয় পেও না। যারা ছোট ছোট ব্যর্থতাতে ভেঙে পড়ে তারা বড় সাফল্যের মুখ দেখে না। ধৈর্য ধরো, ভুল থেকে শেখো। আমরা কিন্তু ব্যর্থ হলেই সেই জায়গাটা থেকে পালিয়ে যাই, অন্য পথ খুঁজে বের করি, কিন্তু এটা কখনো করা যাবে না। সেই জায়গা থেকে কেমন করে সফলতা অর্জন করা যায় সেই জায়গাটা থেকে আমাদেরকে শিখতে হবে। থার্ড যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে একদম তোমার জন্য তোমার লাইফে যে ঠিক মানুষটা, সেই মানুষের সাথে তুমি মেশো।
ভালো মানুষের সঙ্গ, তুমি অনেক সঙ্গ পেলে অনেক কিছু শিখতে পারবে। ভালো মানুষের সঙ্গ পেলে তুমি অনেক দূর, অনেক উপরে উঠে যাবে, আর খারাপ মানুষের সঙ্গ কিন্তু তোমাকে আরও নিচের দিকে টেনে নামিয়ে নিয়ে আসবে। পরিবেশ ঠিক না হলে স্বপ্ন কিন্তু মরে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবে না। আসছি খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।